বর্তমানে রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে, আর আপনারা দেখতে পাচ্ছেন আঠারোতম শিক্ষক নিবন্ধন চরম আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফলের চরম বৈষম্যের প্রতিবাদ এবং সনদ প্রদানের দাবিতে আমরণ অনশন কর্মসূচি পালন করছেন কলম আঠারোতম শিক্ষকরা। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন তারা দীর্ঘদিন যাবত এই জাতীয় প্রেস ক্লাবে তারা যে অনশন করছেন সেই অনশনে কলাম অনেকে অসুস্থ হয়ে পড়ছেন। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তারা কলাম তাদের অনেকের কলাম ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে, আর অনেকেরকে এইখানে আপনার স্বাভাবিকভাবে চিকিৎসা নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদেরকে কলাম স্যালাইন লাগাইয়ে এইখানে শুয়ে রাখা হয়েছে, তাদের প্রাথমিক চিকিৎসা নেওয়া হচ্ছে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই আঠারোতম নিবন্ধন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফলের চরম বৈষম্যের প্রতিবাদে কলাম এই যে আঠারোতম শিক্ষকরা কলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আমরণ অনশন কর্মসূচি পালন করছেন। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে দেশের বিভিন্ন জেলা থেকে এই যে আঠারোতম শিক্ষকেরা রয়েছে। আর আপনারা কিন্তু এই শিক্ষকদের দেখতেই পাচ্ছেন যে তারা কলাম বেশ কিছু শিক্ষকরা অসুস্থ হয়ে পড়েছে এবং তাদের যে কন্ডিশনটা আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যে বর্তমানে আঠারোতম আঠারোতম পরীক্ষার ফলাফল শিক্ষকদের বর্তমান পরিস্থিতিটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে একটা শিক্ষার্থী, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থী সেই কলাম চরমভাবে অসুস্থ হয়ে পড়ছে, এমনকি তার চারিদিকে বাতাস করা হচ্ছে। এমনকি দেখতে পাচ্ছেন যে কিছু কিছু শিক্ষার্থী এবং শিক্ষকরা হাতে কলাম আপনার স্যালাইন লাগিয়ে তাদেরকে কলাম এইখানেই রাখা হয়েছে। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আঠারোতম নিবন্ধন যে সকল শিক্ষকরা রয়েছে, শিক্ষক শিক্ষিকারা রয়েছে, তারা কলাম তাদের যে সনদ প্রদানের দাবি, সেই দাবি নিয়েই কলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অংশগ্রহণ তারা এই আমরণ অনশন কর্মসূচি পালন করছেন। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তাদের সাথে সাথে কলাম তাদের সন্তানরাও কলাম এসেছে, কিছু কিছু শিক্ষকের সন্তান এখানে রয়েছে। আর আপনারা কিন্তু এটাই দেখানোর চেষ্টা করছি।
চ্যালেঞ্জ দিচ্ছি আপনাদের কাছে, আমাদের খাতাগুলো আপনারা দেখুন, আমাদের খাতাগুলো যাচাই করে দেখুন। আমি যদি সেভেন্টি ফাইভ আপ নাম্বার না পাই তাহলে বললেন আমি আমাদের রিটেন মার্কের ভিত্তিতেই হচ্ছে যে আমাদের ভাইবার যে সুপারিশপ্রাপ্ত হয়েছে সকলের রিটেন মার্কের ভিত্তিতে রিটেন মার্কের ভিত্তিতে আমাদেরকে সনদ দেওয়া হয়েছে। যে ভাইবা নেওয়া হয়েছে সে ভাইবার কোনো অ্যাডমিট দেওয়া হয়নি, সে ভাইবার কোনো রিটেন মার্কের কোনো ডকুমেন্টস নেই। তাহলে কিসের ভিত্তিতে আমাদেরকে এখান থেকে বাদ দেওয়া হয়েছে? আমরা সকলকে বলছি যে আমাদের ব্যাপারটা আপনারা বিবেচনা করুন, যেটা সত্য সেটাকে আপনারা মেনে নিন, আমাদের ন্যায্য দাবিটুকু আমাদেরকে দিয়ে দিন। কারণ হচ্ছে যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমাদের সবকিছু ঠিক আছে। আমার এই যে ভাই বোনেরা এখানে তারা অনেক অসুস্থ হয়ে গেছে, আমরা দিনের পর দিন বাইশ দিন যাবত অনশনে আছি, এখানে আমরণ অনশনে আছি। চার দিন যাবত আমরা হচ্ছে চার দিন যাবত আমরা চূড়ান্ত ভাবে অনশনে আছি। আমার আপুরা, আমি নিজে সহ আমরা চব্বিশ ঘন্টা বোরকা পরে আছি। এই বোরকা পরে কতক্ষণ থাকা যায়? আমাদের প্রচন্ড মাথা ব্যথা হয়ে গেছে। আমাদের চোখের দৃষ্টির দিকে আপনারা যদি দেখুন যে আমাদের লেলিহান কিভাবে বের হচ্ছে, যে এটা আমাদের কষ্ট এখন আর আমরা সহ্য করতে পারছি না। আমাদের মাথায় যে এত প্রচন্ড ব্যথা, আমাদের ঘাড়ে ব্যথা হয়ে গিয়েছে, আমাদের প্রেশার সকলে হয় হাই হয়েছে নয় লো হয়েছে, আমরা না খেয়ে আছি। এভাবে দেখা যাচ্ছে যে আমরা চূড়ান্ত ভাবে চরম অসুস্থ হয়ে যাচ্ছি। আমাদের ঢাকা বা ঢাকা মেডিকেলে আমাদের দশ জন ভাই বোন এখনো ওখানে ভর্তি আছে। এখানে আমাদের সাত আট জন আপুরা এখনো অসুস্থ আছে, ভাইয়েরা অসুস্থ আছে। এটা আমাদেরকে আপনারা বিবেচনায় নিয়ে আসুন। শুধু শুধু কেউ রাস্তায় পড়ে থাকে না।
দাবিগুলো কি কি এবং কিছুক্ষণ আগেও তো দেখছি আপনি কথা বলেছেন, এখন কি অবস্থা আপনার?
আমাদের একটাই দাবি, আমরা সনদ চাই। আমি গত বুধবার অসুস্থ হয়ে পড়েছিলাম, কথা বলতে বলতে আমি সেন্সলেস হয়ে গেছিলাম। তার কারণ হচ্ছে এখানে আমরা ঘুমাতে পারছি না, আমরা ঘুমাতে পারছি না, এখানে আমরা রেস্ট টোটালি নেই, খাওয়া দাওয়া নেই। আমার pressure high, sugar level one point one, আমি আমার স্ট্রোকের সম্ভাবনা, ডক্টর আমাকে থ্রি স্টার দিয়েছেন। আমি অনেক অসুস্থ। আমি সবার কাছে রিকোয়েস্ট করব, আমাকে বাঁচতে দিন, আমাকে সনদ দিন, আমাকে বাঁচতে দিন। আমার একটা দুটি সন্তান রেখে আমি এখানে এসেছি, আমার জবটা প্রয়োজন তাই এসেছি। আমার দেখার কেউ নাই, আমার বাবা নাই, আমার একটা সন্তান আছে, আমার অসুস্থ মা আছে। আপনি আমাদের সনদ দিন, গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ করে দিন, আমাদের জবের নিশ্চয়তা দিন, আমাদের ভালোভাবে বাঁচার অধিকার দিন। আমরা এখানে এভাবে দিনের পর দিন রাস্তায় কুকুর বিড়ালের সাথে আর ঘুমাতে চাই না। আমরা ভালোভাবে বাঁচতে চাই, আমাদের বাঁচার ব্যবস্থা করুন। আমি সবাইকে বলবো আমাদের বাঁচার ব্যবস্থা করুন, আমাদের বাঁচার ব্যবস্থা করুন।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমরা বর্তমানে রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে, আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আঠারোতম নিবন্ধনের পরীক্ষার ফলাফল চরম বৈষম্যের প্রতিবাদে কলাম যে সকল আঠারোতম শিক্ষকরা ছিল তারা কলাম তাদের যে দাবি, জাতীয় সনদ প্রদানের যে দাবি, তাদের যে সনদ প্রদানের যে দাবি, সেই দাবি নিয়েই কলাম তারা এখানে রয়েছে, এখন জাতীয় প্রেস ক্লাবে রয়েছে। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা যে বৈষম্যের শিকার, সেই বৈষম্য থেকে ই করার জন্য কলাম তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দীর্ঘদিন যেমন আমরণ অনশন কর্মসূচি পালন করছেন। আর এই আমরণ অনশন কর্মসূচি পালন করতে গিয়ে কলাম তারা অনেকে অসুস্থ হয়ে পড়ছে। আর আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে তাদেরকে এইখানে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, এমনকি তাদের এইখান থেকে অনেকেরকেই ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এই যে তারা যে অনশন কর্মসূচিটা পালন করছে সেইখান থেকে কলাম তারা অনেকে অনেকভাবে অসুস্থ হয়ে পড়ার পরিপ্রেক্ষিতে তাদেরকে কলাম আপনার ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। আর অনেকেরকে এইখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর আপনারা কাম দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তারা যে অনশন কর্মসূচি পালন করছে তারা এইখানে তাদেরকে কলাম যে সন্তান তাদেরকে নিয়েও কলাম তারা এখানে এসেছে। আর আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে তাদের কিছু কিছু ও মা তার সন্তানদেরকে নিয়েও কলাম এইখানে এসেছে তাদের এই সনদ প্রদানের কর্মসূচি পালনের জন্য, আমার অনশন কর্মসূচি পালনের জন্য কলাম তারা এখানে এসেছে। আর আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাতীয় প্রেস ক্লাবের সামনের বর্তমান পরিস্থিতিগুলা। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনার আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল চরম বৈষম্যের প্রতিবাদ এবং সনদ প্রদানের দাবিতে বললাম আমরণ অনশন কর্মসূচি পালন করছেন আঠারোতম নিবন্ধন শিক্ষকেরা। আপনারা কলাম দেখতে পাচ্ছেন তারা কলাম এখানে অনেক শিক্ষকরা অনেক দূর দূরান্ত থেকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দীর্ঘদিন যাবৎ তারা যে কর্মসূচি পালন করছেন, অনশন কর্মসূচি পালন করছেন, সেই অনশন করতে গিয়ে কলাম তারা অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তাদেরকে এইখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে, এমনকি তারা এখানে যে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে তাদের অনেক ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। আর অনেকের এইখানেই প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদেরকে সুস্থ করার জন্য চেষ্টা করা হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন তারা কলাম দীর্ঘদিন যাবত এইখানে অসুস্থ হয়ে পড়ছে। আর আপনারা কারণ দেখতে পাচ্ছেন যে দেশে দূর দিগন্ত থেকে কলাম এই আঠারোতম নিবন্ধন বঞ্চিত শিক্ষকেরা তারা কলাম এই যে জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের যে আমরণ অনশন কর্মসূচি তারা কলাম সেই কর্মসূচি এবং সনদ প্রদানের দাবি নিয়েই কলাম এখানে আসছে। আমরা আর একটা শিক্ষকের কাছ থেকে শুনবো যে এই যে তাদের যে সনদ প্রদানের দাবি এবং কি অনশন কর্মসূচি নিয়ে তাদের কিছু কিছু কথা শুন।
আমাদের দাবি হচ্ছে আমরা আঠারোতম আমরা হচ্ছে আঠারোতম নিবন্ধনে এই ভাইবা দিয়ে চূড়ান্ত ফলাফল থেকে বঞ্চিত হয়েছি, আমাদের সাথে প্রহসন করা হয়েছে। সেজন্য আমরা এই আজকে প্রায় একশো দিনের উপরে আমরা আন্দোলন লড়াই সংগ্রাম করে যাচ্ছি। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদেরকে এই সনদ দিয়ে আঠারোতম নিবন্ধনে যে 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 পোস্ট আমাদের এখনো ষাট হাজার পোস্ট আছে, সে সেগুলো পূরণ করার জন্য আমাদেরকে সনদ দিয়ে, আমাদেরকে আবেদন করার সুযোগ দিয়ে আমাদেরকে এই রাস্তা থেকে আমাদেরকে উঠানোর ব্যবস্থা করা হোক। আমি সংশ্লিষ্ট শিক্ষা উপদেষ্টা এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদেরকে আহ্বান করবো যে আমরা রাস্তায় থাকতে চাই না। আপনারা আমরা বা আপনাদের সন্তানের মতো আমরা সর্বোচ্চ বিদ্যা অর্জন করে আমরা লক্ষ লক্ষ প্রার্থীকে পিছনে ফেলে দিয়ে আমরা এই ভাইভাতে অংশগ্রহণ করেছি। যেখানে ভাইভাতে নাম্বার যুক্ত হয় না, কেন আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে? আমি চাই অতি দ্রুত আমাদেরকে সনদ দিয়ে আমাদেরকে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে এদেশের সেবা করার সুযোগ দেওয়া হোক। ধন্যবাদ। আমরা এই আমি তো বলেছি যে আমরা গত এই একুশ মানে একত্রিশে আগস্ট থেকে অবস্থান সূচি সহ এই ষোলো তারিখ থেকে আমরা অনশনে অনশন কর্মসূচি পালন করে যাচ্ছি। আমাদের এই পাঁচ চার পাঁচজন অসুস্থ হসপিটালে বা চার পাঁচজন অসুস্থ হসপিটালে ভর্তি আছে। আর এখানে এই যে দেখেন এই ভাই বোনগুলো এখনো অসুস্থ অবস্থায় আছে। এই চার পাঁচজনকে মেডিকেল পাঠানো হয়েছে, আর এই এই চার পাঁচজন এই অবস্থার মধ্যে আছে।
দর্শক, আপনারা কলম দেখতেই পাচ্ছেন যে বর্তমানে জাতীয় প্রেস ক্লাবের সামনের পরিস্থিতিটা, আর আপনারা কলম জানেন এইখানে দীর্ঘদিন যাবৎ এই যে অনশন কর্মসূচি পালন করার পরিপ্রেক্ষিতে তারা কলম অনেকে অসুস্থ হয়ে গেছে। আর আমরা দেখছি তাদের অনেকেরকেই কলম মেডিকেলে পাঠানো হয়েছে, আর অনেককে এইখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য এইখানেই তাদেরকে চিকিৎসা নেওয়ার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। আর আপনারা কলম দেখতেই পাচ্ছেন যে এই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফলে চরম বৈষম্যের শিকার হওয়ার পরিপ্রেক্ষিতে তারা কলম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের যে সনদ প্রদানের দাবি, সেই দাবি নিয়ে কলম এইখানে দীর্ঘদিন যাবৎ তারা কর্মসূচি পালন করছে, আমরণ অনশন কর্মসূচি পালন করছে। আর আপনারা দেখতে পাচ্ছেন অনশন কর্মসূচি পালন করতে গিয়ে কলম তারা অনেকে অসুস্থ হয়ে পড়ছে, তাদের অনেকেরকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে, আর অনেকেরকে এইখানে কলম প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। আর আপনারা কলম দেখতেই পাচ্ছেন যে তাদেরকে কলম এইখানে স্যালাইন লাগিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হয়ে যাচ্ছে। দর্শক, এই ছিল বর্তমান বর্তমান জাতীয় প্রেস ক্লাবের সামনে পরিস্থিতি। আর আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে বর্তমানে জাতীয় প্রেস ক্লাবের সামনে যে পরিস্থিতিটা আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে বারবার তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ দর্শক, আপনারা সবাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।